প্রিয় সম্মানিত দর্শক বিন্দু, প্রতিদিনের মতন আমি আপনাদের কাছে আবার চলে এলাম। আপনারা দেখতে পাচ্ছেন FS Anarul media YouTube channel. আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন। আপনারা জানেন যে আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি ভাইজান, আপনারা ভালোভাবে জানেন। কেন বাংলার মানুষ জানে FS Anarul media, Anarul ভাই মানুষের কাছে বাস্তবটা তুলে ধরে। ভাই, আপনারা জানেন যে পশ্চিম বাংলায় যে 2018 থেকে 19 থেকে 2024 পর্যন্ত যিনি রাজনীতিতে নেমেছে তার নাম হলো এমএলএ নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের বিধায়ক এমএলএ নওশাদ সিদ্দিকী। তিনি এখন পশ্চিম বাংলা আনাচে কানাচে তার মূল্যবান বক্তব্য রাখছে। কেন? সামলে লোকসভা পঞ্চায়েত ভোট, ভোটে জেতার জন্য। নওশাদ সিদ্দিকী বলছে, আমি মানুষের পাশে হয়ে মানুষের সহযোগিতা করার জন্য, মানুষের প্রাপ্য ফিরিয়ে দেওয়ার জন্য আমি নওশাদ এই রাজনীতিতে নেমেছি। আমি নিজের গদি থেকে, নিজের গদি, আমি নিজের গদি, আমার রাজত্ব গদি সম্পত্তি ছেড়ে আমি এই রাজনীতি ময়দানে এসেছি। আমার কি দরকার ছিল মার খাওয়া, জেলে যাওয়া? এটা বাস্তবটা বলছি ভাইজান। কিন্তু কিছু কিছু মানুষ এখন বলছে সে নওশাদ সিদ্দিকী হয়ে গেছে বিজেপির দালাল। ভাই, কি বুঝি বুঝতে পারছেন? ভাই, আমি কি বুঝি বুঝতে পারছেন আপনারা? ভাই, আমার কথা নয়, সাধারণ মানুষ, মুর্শিদাবাদের জঙ্গিপুরের কিছু লোক বলছে বিজেপির দালাল, বিজেপির কাছে আইএসএফ বিক্রি হয়ে গেছে বলেছে। নওশাদ বাংলাটাকে বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। কিন্তু নওশাদ যতই যাই করুক না কেন, নওশাদকে আমরা কিছু গ্রাহ্য করি না কেন, নওশাদের কোনো অস্থির খুঁজে পাওয়া যাবে না। কেন? আইএসএফ এর পরে সিপিএম নয়, সিপিএম এর পরে আইএসএফ কংগ্রেস, আগে আগে সিপিএম কংগ্রেস এসে তারপরে আইএসএফ। তো সিপিএম এর সাথে কংগ্রেস আইএসএফ এর জোট ছিল। ভাই, আমি কি বুঝি বুঝতে পারছেন? ভাই, আমি কি বুঝি বুঝতে পারছেন? আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন ভাই, যে কথাগুলো আমি বলছি বহুত দামি কথা ভাইজান। যে 2024, এই যে 2024-এর সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, এখন মানুষ, সাধারণ মানুষ, তারা প্রত্যেকটা নেতাদের ঘুম নাই। কেন? ভোটে জিতার জন্য মানুষের পাশে বাড়ি বাড়ি যাচ্ছে ভোটের জন্য, আমাকে ভোট দেবে, আমাকে ভোট দেবে। কিন্তু আজও ভোট তাকেই দেবে যে মানুষের হয়ে, যে মানুষের পাশে দাঁড়াচ্ছে। তুমি বিজেপি করছো, তুমি বিজেপি পার্টিগুলোকে তুমি টাকা দিচ্ছ, অর্থ দিচ্ছ, ওদেরকে তুমি পাশে দাঁড়াচ্ছ। আর সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ এরা কি? এরা দেশের মানুষ নয়? এরা দেশের অধিকার, এরা বাংলার মানুষ নয়? এরা অধিকার পাবে না? আপনি বিজেপির আপনার পার্টি অফিস আছে, আপনার অনেক কিছু আসছে, তুমি যারা ঝান্ডা ধরছে, যারা পার্টিতে যারা যুক্ত আছে বিজেপি, তাদেরকে তোমরা দিচ্ছ। সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফ এরা বাদ। কিন্তু ভোটে আপনাকে বুঝিয়ে দেবে, আপনাকে ভোট দেবে কি না দেবে। আপনি যদি বিজেপি করেন, আপনি বিজেপিকে যদি অর্থ দেন, সিপিএম আপনাকে ভোট দেবে না। আপনি বলুন, কই রে ভাই ভোট দিবি? বলে দেবো। চলে যখন আপনাকে তখন ছোটো বড় কথা বলবে।
আইএসএফ, তৃণমূল কংগ্রেস, আমি ভাই খারাপটা আগে বলছি, বাস্তব বলছি। আমি যদি তৃণমূলকে সাপোর্ট করি, আমি যদি তৃণমূলকে অর্থ দিই, আমি তৃণমূলের পাশে হয়ে দাঁড়াই, তো তৃণমূলকে ভোট বলতে হবে, ভোট দেবে কেন? ও তো জানে আমার হয়ে মানুষের কাছে বাস্তবটা তুলে ধরছে, আমার হয়ে কথা বলছে, আমার হয়ে আমাকে জিনিসপত্র দিয়েছে, আমার পাশে দাঁড়াচ্ছে, আপদে বিপদে সবসময় আমাকে দেখছে। ভোট আমাকে, ও আমাকে দেবে, যেতে হবে না। আর তুমি সিপিএম, কংগ্রেস, তৃণমূল, আইএসএফকে কিচ্ছু দেবে না, আর তুমি বিজেপি হয়ে তুমি বিজেপিকে সাপোর্ট করছো, মানে কথা, মানে একটা উদাহরণ দিয়ে বলছি, সেটা হলো রাজনীতিতে সিপিএম কংগ্রেস। একটা জিনিস মনে রাখবেন, আপনি আইএসএফ করেন, ভাবিয়ে না তো আপনাকে তৃণমূল ভোট দেবে, সিপিএম ভোট দেবে, কংগ্রেস। প্রার্থী যদি চেঞ্জ করে আলাদা ব্যাপার, যদি চেঞ্জ করে, দল চেঞ্জ করে, তৃণমূলও তাই ভাবেন আপনাকে ভোট দিবে। একটা জিনিস লক্ষ্য রাখবেন, পশ্চিম বাংলাতে কে কাজ করছে, কে মানুষের হয়ে লড়ছে, কে মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষ কাকে ভোট দেবে, কে দাঁড়াচ্ছে, যে মানুষের হয়ে কে লড়ছে, কে মানুষের পাশে দাঁড়াচ্ছে। একদিকে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় যা করেছে বাংলার মানুষ ঋণ শোধ করতে পারবে না। দ্বিতীয় হলো নওশাদ সিদ্দিকী বলছে আমি রাজনীতিতে এসেছি, মানুষের প্রাপ্যটা ফিরিয়ে দেওয়ার জন্য রাজনীতি এসেছি, প্রত্যেকটা মানুষের অধিকার আমি ফিরিয়ে দেবো। অবশ্যই আপনারা সামনে লোকসভা পঞ্চায়েত ভোট, ঠিক জায়গাতে ভোট দেবে, ভোটটা যেন আপনাদের বিফলে না যায় ভাই। আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আপনারা জানেন যে প্রতিদিনের মতন আমি আপনাদের কাছে লাইভে আসি, এমনি ভিডিও করি, মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। যদি ভালো লাগে Fs anarul media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যখনই লাইভে আসবো ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবেন। কিন্তু ভাইজান আপনারা অবশ্যই আপনারা মূল্যবান আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। চোখ রাখবেন Fs anarul media চ্যানেলটিকে।